হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা দেখবেন হাওড়া ফুল মেলা ২০২৫, যেটি বসেছে মধ্য হাওড়া বিজয়ানন্দ পার্কে। আমরা ফুল মেলার গেটের সামনে এসে গেছি। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা হয়েছে রামকৃষ্ণ শিক্ষালয় স্কুলের ক্যাম্পাসের মধ্যে। ফুলমেলার একদম গেটের সামনে আমরা পৌঁছে গেছি। এই দিকটা পাওয়ার হাউসের দিক আর এই দিকটা হলো রামকৃষ্ণ শিক্ষালয় স্কুলের দিক। এবার আমরা আস্তে আস্তে ফুলমেলার মধ্যে প্রবেশ করব। এই ফুলমেলা চলবে ৯ই জানুয়ারি ২০২৫ থেকে ১২ই জানুয়ারি ২০২৫ পর্যন্ত। প্রতিদিন বিকাল ৪টে থেকে রাত্রি ১০টা পর্যন্ত খোলা থাকবে এই ফুলমেলা। দেখুন, আমরা ফুলমেলা ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করে গেছি। চারদিকটা ক্যামেরাটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। ভিতরে প্রবেশ করেই প্রথমে এখানে রয়েছে প্রচুর ফুল গাছ, যেখান থেকে আপনারা ফুল গাছ কিনতে পারেন। এবারে আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। প্রথমেই দাঁড়িয়ে রয়েছে মোটু এবং গোপাল ভাঁড়। বাচ্চাদের এখানে খুবই ভালো লাগবে এবং বড়রাও প্রচুর এসেছে, সকলেরই ভালো লাগবে। এখানে অর্পিতা দাঁড়িয়ে আছে এবং সেখানে পম্পি এবং সোহন এসেও উপস্থিত হয়েছে এবং সেটা দেখে অভিদীপ্তর খুব আনন্দ হয়েছে। এবারে আস্তে আস্তে আমরা ভেতর দিকে প্রবেশ করছি ফুল মেলার মধ্যে। আজ প্রচুর লোকের সমাগম হয়েছে। আস্তে আস্তে ফুল মেলার মধ্যে প্রবেশ করলাম। এবারে দেখুন, প্রথমেই বাঁদিকে প্রচুর ডালিয়া ফুল রয়েছে। খুব সুন্দর বড় বড় ডালিয়া ফুল, ডালিয়া ফুলের গাছ এবং সুন্দর সুন্দর ডালিয়া ফুল রয়েছে বিভিন্ন রঙের, অপূর্ব অসাধারণ সুন্দর প্রচুর ডালিয়া ফুল। দেখুন, সবটাই আজকে দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু তবুও সবটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে চন্দ্রমল্লিকা ফুল, এখানে ডালিয়া ফুলের গাছ, প্রচুর রং বেরঙের ডালিয়া ফুল হয়ে রয়েছে। খুব সুন্দর, অপূর্ব সুন্দর বিভিন্ন রঙের ফুল। এগুলি চন্দ্রমল্লিকা, এগুলিও চন্দ্রমল্লিকা ফুল। এটি একটু লেবুর গাছ। দেখুন, একটি টবের মধ্যে লেবুতে কত লেবু হয়েছে। দেখুন, এটি একটি কুল গাছ। দেখুন, ছোট্ট টবের মধ্যে একটি কুল গাছে কত সুন্দর বড় বড় কুল হয়ে রয়েছে। দারুণ লাগছে দেখতে, অপূর্ব সুন্দর। এটি লেবু গাছ, একটি ছোট লেবু গাছের মধ্যে টবের মধ্যে কত লেবু হয়ে রয়েছে। সবই কিন্তু এখানে টবের মধ্যে হয়ে আছে। দেখুন, এটি একটি বেল গাছ, একটি ছোট বেল গাছে কত বড় বেল হয়েছে। এটি কমলা লেবুর গাছ, একটি টবের মধ্যে, ছোট টবের মধ্যে দেখুন কত কমলা লেবু হয়ে রয়েছে। দেখুন কত সুন্দর গাছ, ছোট ছোট গাছের মধ্যে কত সুন্দর ফল হয়ে রয়েছে। এটি বেগুন গাছ, দেখুন ছোট ছোট টবের মধ্যে বেগুন গাছে কত বেগুন হয়ে রয়েছে। যিনি এগুলি তৈরি করেছেন অনেক পরিশ্রম করে এগুলি করেছেন, দেখেই বোঝা যায়।
এগুলি বাঁধাকপি হয়ে রয়েছে টবের মধ্যে। বেগুন গাছ, ছোট টবের মধ্যে কত বেগুন গাছ, বেগুন হয়েছে। দেখুন তিন রকমের সাদা কপি, ফুলকপি, বেগুনি রঙের ফুলকপি এবং হলদে রঙের ফুলকপি। এটি বেগুনি রঙের এবং হলদে রঙের ফুলকপি হয়ে রয়েছে, অপূর্ব সুন্দর। সবই কিন্তু টবের মধ্যে। এখানে ফুল গাছ, সবজির গাছ সবই কিন্তু টবের মধ্যে, কোনোটি কিন্তু ডাইরেক্ট মাটিতে হয়নি। দেখুন টবের মধ্যে একটি চিচিঙে গাছে কত চিচিঙে হয়েছে, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এটি একটি কলা গাছ, দেখুন মোচা হয়েছে কলা গাছে। এই কলা গাছটিকেও কিন্তু টবের মধ্যেই লাগানো হয়েছে। সমস্ত গাছ কিন্তু এখানে টবের মধ্যে, অপূর্ব সুন্দর। দেখুন এগুলি টবের মধ্যে গোলাপ গাছ, অপূর্ব সুন্দর। কত মেহনত করে, কত পরিশ্রম করে কিন্তু এগুলি তৈরি করেছে একজন চাষি, সেটা দেখেই বোঝা যায়। অপূর্ব সুন্দর। এখানে এসে খুবই ভালো লাগছে, খুবই ভালো পরিবেশ। মানুষ আস্তে আস্তে দেখছে, সকলেই নিয়ম শৃঙ্খলা বজায় রাখছে। অপূর্ব সুন্দর, খুব সুন্দর। সামনে কিন্তু দেখুন একটি জোকার দাঁড়িয়ে আছে, সবাইকে আনন্দ দিচ্ছে। খুব সুন্দর, খুব ভালো লাগছে আজকে এখানে এসে। সকলেই খুবই আনন্দ করছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সামনে একটি স্টেজ আছে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। দেখুন এখানে কত গোলাপ, শুধু থোকায় থোকায় গোলাপ, সবই কিন্তু গাছগুলি টবের মধ্যে হয়েছে। দেখুন একটি টবের মধ্যে এত বড় গোলাপ গাছ এবং তাতে এত বড় বড় গোলাপ ফুল। শুধু চারদিকে রঙের মেলা, আজ শুধু রঙের মেলা, চারদিকে শুধু ফুল আর ফুল। এত ছোট টবের মধ্যে দেখুন কত বড় বড় গোলাপ ফুল হয়েছে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, খুব সুন্দর। কিভাবে বানিয়েছে বা কিভাবে তৈরি করেছে গাছগুলিকে ভাবলেই অবাক লাগে। দেখুন সবই কিন্তু টবের মধ্যে হয়েছে। একটি টবের মধ্যে এক একটি গোলাপ গাছ এবং তাতে শয়ে শয়ে ফুল হয়ে রয়েছে। দেখুন আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আরও সামনের দিকে। দেখুন কত সুন্দর টবের মধ্যে গোলাপ গাছ হয়ে রয়েছে, অসাধারণ। যতই বলি না কেন কম হয়ে যায় বলা, এত সুন্দর, এত সুন্দর বলে বোঝানো যাবে না। আপনারা কিন্তু আসতে পারেন, রবিবার পর্যন্ত শেষ দিন, 12ই জানুয়ারি পর্যন্ত। তার মধ্যে অবশ্যই আপনারা আসবেন এবং যারা আসতে পারছেন না তারা আমার ভিডিওটি দেখবেন, কারণ আমি কোনো অংশই বাদ দিচ্ছি না, সমস্তই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। হাওড়া ফুল মেলা 2025। আস্তে আস্তে স্টেজের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন এখানে স্টেজে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং বড় বড় শিল্পীরা এখানে আসছেন। 11 তারিখ আসবেন মিস জোজো, সঙ্গীত শিল্পী জোজো।
দেখুন সামনে স্টেজ এবং সামনে দর্শকরা বসে রয়েছে দুদিকেই, এবং সেখানেও রয়েছে প্রচুর ফুল। দেখুন এখানেও কত ফুল, ফুলের গাছ, শুধু ফুলের গাছ আর ফুলের গাছ, চারদিক শুধু আজ ফুলের মেলা। দেখুন এখানে কত গোলাপ, আস্তে আস্তে সমস্তই আপনাদের দেখাচ্ছি। সাদা গোলাপ, এগুলি সাদা গোলাপ, এগুলি গোলাপি রঙের গোলাপ, দেখুন লাল গোলাপ, গোলাপি গোলাপ, যত রকমের গোলাপের প্রজাতি হয়। এখানে একটি লাল গোলাপ, সমস্ত রঙের গোলাপ, সমস্ত প্রজাতির গোলাপ কিন্তু এখানে রয়েছে। সবই কিন্তু হয়েছে দেখুন একটি করে টবের মধ্যে। ভাবলেও অবাক লাগে কীভাবে একটি চাষি বা শিল্পী এটি চাষিরা কীভাবে বানিয়েছে বা কীভাবে তৈরি করেছে, কত মেহনত, কত পরিশ্রমের মাধ্যমে এই গাছগুলি তারা তৈরি করেছে এবং বাঁচিয়ে রেখেছে, এবং এত এত ফুল হয়েছে। আমরা মাটিতেও হয়তো এত ভালো করে চাষ করতে পারি না গোলাপ ফুল বা বিভিন্ন গাছ বা সবজি। দেখুন সেগুলি টবের মধ্যে করে কিন্তু তারা তৈরি করেছে এবং আমাদেরকে আনন্দ দিচ্ছে। সেগুলো দেখছি আমরা, খুবই ভালো লাগছে। দেখুন এগুলি ডালিয়া ফুল, কত কত ডালিয়া ফুল হয়ে রয়েছে, সবই কিন্তু টবের মধ্যে, কোনোটি কিন্তু সরাসরি মাটির মধ্যে নেই, টবের মধ্যে মাটিতে সেগুলি চাষ করা হয়েছে। এবং এটি ফুল মেলা। দেখুন চন্দ্রমল্লিকা, কোনো ফুল গাছ, কোনো পাতা দেখা যাচ্ছে না গাছে, শুধু ফুল আর ফুল, হাজার হাজার ফুল হয়ে রয়েছে এক একটা টবে। কত ফুল গোনা যাবে না, এত ফুল হয়ে রয়েছে এক একটা টবে, কোনো পাতা দেখা যাচ্ছে না। দেখুন শুধু ফুল আর ফুল, চন্দ্রমল্লিকা ফুল, এগুলো অপূর্ব সুন্দর। ওখানে পম্পি আর সোহন দাঁড়িয়ে রয়েছে, ওরাও এখানে দেখছে ফুল গাছ। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর ফুল গাছ। শুধু এখানে গাঁদা, এখানে শুধু গাঁদা ফুল আর গাঁদা ফুল, সবটাই আপনাদের দেখাচ্ছি। এখানে আবার চন্দ্রমল্লিকা, দেখুন কোনো পাতা সেরকম দেখা যাচ্ছে না গাছে, শুধু ফুল আর ফুল, হাজার হাজার ফুল এক একটি টবে হয়েছে, এক একটি গাছে। দেখুন এখানে গাঁদা, কত গাঁদা ফুল হয়ে রয়েছে টবের মধ্যে এক একটি গাছে। আপনাদের সবই দেখাবো। দেখুন কত সুন্দর। ভিডিওটি একটু দীর্ঘ হচ্ছে, কিন্তু তাও আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন এখানে এগুলিকে আমরা মোরগ ফুল বলি, জানি না এগুলোকে আসলে কি নাম বলে। অপূর্ব সুন্দর ফুল এগুলি, খুব সুন্দর কালার, রং খুব সুন্দর। দেখুন এখানেও হয়ে রয়েছে, অপূর্ব সুন্দর, খুব ভালো লাগছে আজকে এখানে এসে। ফুল দেখার আর শেষ নেই, শুধু ফুল আর ফুল। এদিকেও দেখুন কত রকমের ফুল হয়ে রয়েছে, সমস্তই দেখাবো বিভিন্ন রকমের ফুলগুলো, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানটা খুব সুন্দর লাগছে, দেখুন খুব সুন্দর পম্পন, জিনিয়া, বিভিন্ন ফুল রয়েছে, কত রকমের ফুল। দেখুন শুধু লাল, হলদে, খয়েরি, বেগুনি, কত রকমের ফুল।
কত রকমের গাঁদা, চন্দ্রমল্লিকা ফুল, আরও কত রকমের প্রজাতির ফুল, সবগুলো হয়তো আমি নাম জানি না, তাই বলতে পারছি না, কিন্তু দেখছি এবং উপভোগ করছি। খুব সুন্দর, ভালো লাগছে, সম্পূর্ণটাই উপভোগ করছি। সাদা, এখানে সাদা চন্দ্রমল্লিকা, সাদা ফুল, এগুলো একটি প্রজাতির ফুল, খুব সুন্দর সাদা ফুল। দেখুন এখানেও রয়েছে কত সুন্দর বেগুনি ফুল, লাল ফুল, এগুলো সব শীতের ফুল, খুব সুন্দর। নীল, লাল, বেগুনি, সাদা, চারদিকে শুধু বিভিন্ন কালারফুল ফুল। এখানে রয়েছে বিভিন্ন গাছ, দেখুন ছোট ছোট টবের মধ্যে বট গাছ, অশ্বত্থ গাছ, বিভিন্ন গাছ। দেখুন তার ছোট আকৃতির করা রয়েছে, যেন মনে হচ্ছে সত্যি একটি বড় বড় গাছ, কিন্তু ছোট ছোট টবের মধ্যেই সেগুলো রয়েছে। দেখুন বিভিন্ন গাছ যেগুলো আমরা বড় বড় আকারে দেখি, বিশাল আকার বৃক্ষ। দেখুন একটি বট গাছ, সেটিকে কত ছোট্ট একটি টবের মধ্যে করা রয়েছে। দেখুন কত সুন্দর, ভাবাই যায় না কীভাবে এগুলোকে বানিয়েছে। দেখুন কত সুন্দর টবের মধ্যে বট গাছ, বিভিন্ন গাছ, দেখুন কত সুন্দর টবের মধ্যে করে রয়েছে, খুব সুন্দর। দেখুন কত রকমের গাছ যেগুলো বড় বড় বৃক্ষ হয়, সেগুলোকে টবের মধ্যে ছোট আকৃতিতে করা হয়েছে। খুব সুন্দর, অপূর্ব সুন্দর। আপনাদের সবটাই দেখাবো, ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন এই একটি গাছ, বড় বড় বৃক্ষ, এটা তেঁতুল গাছ। দেখুন ছোট তেঁতুল গাছকে ছোট টবের মধ্যে, দেখুন বট গাছ কত সুন্দর, বিভিন্ন রকমের গাছ, দেখুন কত সুন্দর গাছ টবের মধ্যে, বড় বৃক্ষ, বৃক্ষাকার গাছকে টবের মধ্যে করা হয়েছে। দেখুন কি সুন্দর, অপূর্ব সুন্দর। যে গাছ আমরা বড় বড় আকৃতি দেখি, সেগুলোকে টবের মধ্যে ছোট করে করা হয়েছে। দেখুন বাহ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখুন খুব ভালো লাগবে আপনাদের দেখতে, ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন কত সুন্দর, কত সুন্দর তেঁতুল গাছ টবের মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন কত সুন্দর গাছ, অপূর্ব সুন্দর। সমস্তই আপনাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, কোনো অংশ বাদ দেবো না, সমস্তই দেখাচ্ছি। খুব সুন্দর। দেখুন এখানে টবের মধ্যে কত রকমের গাছ হয়ে রয়েছে। টবের মধ্যে তেঁতুল গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, আম গাছ, কত রকমের গাছ টবের মধ্যে, ভাবাই যায় না কীভাবে বানিয়েছে এগুলো। দেখুন এখানে আবার চন্দ্রমল্লিকা, এখানে বিভিন্ন রকমের ক্যাকটাস গাছ, বিভিন্ন রকমের বাহারি গাছ। দেখুন এগুলি বাহারি গাছ, বিভিন্ন রকমের প্রজাতির গাছ এখানে রয়েছে। অনেক রকম প্রজাতির গাছ রয়েছে, সমস্ত নাম আমি জানি না, আপনাদের তাও দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন কত রকমের ঘর সাজানোর, বাগান সাজানোর গাছ এখানে রয়েছে, সমস্ত প্রজাতির গাছ এখানে রয়েছে। এখানে রয়েছে ক্যাকটাস, বিভিন্ন রকমের ক্যাকটাস রয়েছে এবং বিভিন্ন রকমের গাছ রয়েছে। দেখুন ক্যাকটাস রয়েছে কত রকমের, এখানে রয়েছে বিভিন্ন গাছ, টমেটো গাছ। দেখুন টবের মধ্যে কত টমেটো হয়ে রয়েছে গাছে, সমস্তটাই আপনাদের দেখাবো আস্তে আস্তে। দেখুন এগিয়ে যাচ্ছি, ছোট ছোট টবের মধ্যে কত টমেটো গাছ হয়ে কত টমেটো হয়ে রয়েছে। দেখুন একটি চিচিঙে গাছ, দেখুন একটি চিচিঙে গাছ, কত চিচিঙে হয়েছে টবের মধ্যে। দেখুন একটি করলা গাছ, কত করলা হয়েছে একটি টবের মধ্যে। দেখুন লাউ হয়ে রয়েছে টবের মধ্যে, লাউ হয়ে রয়েছে। দেখুন এখানে কত সুন্দর একটি গাছে কুমড়ো ঝুলছে, কুমড়ো হয়ে একটি ছোট্ট টবের মধ্যে গাছ তাতে এবং কুমড়ো হয়ে আছে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, দারুণ লাগছে। এখানে দেখুন কত সুন্দর লাউ গাছ হয়ে রয়েছে, শশা গাছ, বেগুন গাছ। দেখুন এখানে কপি গাছ রয়েছে, বাঁধাকপির গাছ, তাতে বাঁধাকপি হয়েছে টবে। এখানে বেগুন গাছ, প্রচুর বেগুন গাছ এখানে আছে, যা তাতে বেগুন হয়ে রয়েছে। দেখুন একটি ব্রকলি গাছ, এখানে ব্রকলি হয়ে রয়েছে টবের মধ্যে। সাদা বেগুন, টবের মধ্যে প্রচুর সাদা বেগুনের গাছ, সাদা বেগুন হয়েছে। এটি আম গাছ, দেখুন আম হয়ে রয়েছে। দেখুন কত সুন্দর টবের মধ্যে। দেখুন সবেদা গাছ, টবের মধ্যে সবেদা গাছে প্রচুর সবেদা হয়েছে। এগুলি কমলা লেবুর গাছ, ছোট্ট টবের মধ্যে দেখুন কত কমলা লেবু হয়েছে একটি গাছে। অপূর্ব সুন্দর, অসাধারণ, কত মেহনত করে এটি একটি চাষি এগুলি তৈরি করেছে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। দেখুন টবের মধ্যে কমলা লেবুর গাছ, একটি সবেদা গাছ, দেখুন কত সবেদা হয়েছে গাছে। আপনাদের সবটাই দেখাবো। এখানে কিছু আরও ফুল গাছ রয়েছে, সেগুলিও দেখাচ্ছি। এখানে ক্যাকটাস গাছ রয়েছে এবং ছোট ছোট টবের মধ্যে বিভিন্ন গাছ রয়েছে। এখানে গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা ফুল থোকায় থোকায়, এবং ফুল গাছগুলি এখানেই শেষ হলো। এবারে আপনাদের দেখাবো এখানে কি কি স্টল বসেছে। প্রচুর খাবারের স্টল রয়েছে এখানে, বাচ্চাদের খেলনার দোকান এবং খাবারের স্টল। খাবারের স্টলগুলো সবই আপনাদের দেখাবো আস্তে আস্তে। দেখুন দূরে স্টেজ দেখা যাচ্ছে, এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের, সেগুলোও দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন এখানে প্রচুর খাবারের স্টল রয়েছে, এখানে এসে আপনারা খাবার খেতে পারেন নির্দিষ্ট মূল্যে। প্রথম সামনে কোনটা খাবারের কী মূল্য দেওয়া রয়েছে। এখানে ফুচকা, ঘুগনি, তা সেগুলো দেখুন, আইসক্রিম, খাবারের স্টল, সেগুলি সবগুলি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সমস্ত স্টলগুলি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন এখানে কত খাবারের স্টল, চেয়ার রয়েছে, আপনারা সেখানে বসে খেতে পারেন। সমস্ত স্টলগুলি আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। প্রচুর খাবারের স্টল এখানে বসেছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আরও খাবারের স্টলগুলি দেখাচ্ছি। দেখুন এখানেও জিলিপির দোকান, জিলিপি পাঁপড়। দেখুন এখানে খাবারের দোকান প্রচুর প্রচুর খাবারের দোকান, সকলেই খাচ্ছে এখানে। দেখুন এখানে নক্স থেকে একটি খাবারের দোকান করা হয়েছে। আমরা এখানে কিছু খেয়ে নেব। দেখুন সামনে খাবারের দামের লিস্ট দেওয়া রয়েছে। এখানে অর্পিতা, সোহন, অভিদীপ্ত, পম্পি সবাই খাচ্ছে দেখুন। এবং আবার দোকানগুলি দেখাচ্ছি পরপর। আস্তে আস্তে আমরা বাহির গেটের দিকে এগোচ্ছি এবং স্টলগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের ফুলমেলা দেখা হয়ে গেছে। দেখুন এখানে স্টলগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রকম সাজের জিনিসের স্টল, খেলনা স্টল রয়েছে। এখানে একটি স্টল রয়েছে, সোয়েটার, জামা কাপড় এবং সাজের জিনিস। এখানে ফুল মেলা অনুসন্ধান অফিস। দেখুন আমরা আস্তে আস্তে বেরিয়ে আসছি ফুলমেলা থেকে। ফুলমেলা খুব দারুণ লেগেছে। এখানে পুলিশ বসে রয়েছেন, প্রশাসন থেকে এখানে সুরক্ষার ব্যবস্থা রয়েছে। আমরা আস্তে আস্তে বাহির পথ দিয়ে বেরিয়ে আসছি। ফুলমেলা দারুণ লেগেছে, আপনারাও কিন্তু আসতে ভুলবেন না এই ফুলমেলায়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।